হ্যালো এভরিওয়ান, যারা নাকি ভাবতেছেন কবে বাইকের দাম কমবে এবং কবে আমি কিনবো, তো তাদের জন্য আজকে সামনে যে কিন্তু শারদীয় কিন্তু উৎসব উপলক্ষে আমাদের শোরুমে আজকে মূলত 10,000 টাকা।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you want to play tough and want to hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
Hello everyone, আমি সোহাগ আছি আপনাদের সঙ্গে। তো আমি আজকে অবস্থান করতেছি আবারও মূলত জিটি ম্যাক্সে। তো এখান থেকে কিন্তু আমি আপনাদের স্বপ্নের এবং ইউনিক ইউনিক বাইকগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন, তাহলে এইরকম কিন্তু অথেন্টিক অথেন্টিক বাইকগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। সেই সঙ্গে জানানোর চেষ্টা করব যে বাইকটা আপনাদের জন্য কেমন হবে, মাইলেজ কেমন দেবে এবং বর্তমান প্রাইসটা কেমন হবে, সব কিছুই কিন্তু জানানোর চেষ্টা করব। এর জন্য পুরোটা ভিডিও কিন্তু সঙ্গে থাকতে হবে। এবং এর পাশাপাশি যদি আমার ছোট্ট চ্যানেলটি একটু সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। একেবারে কিন্তু ছোট্ট একটা চ্যানেল এবং আপনাদের জন্য সর্বক্ষণিক কিন্তু বাইকগুলো নিয়ে আসি। সো আমি আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমি আপনাদের বাইকগুলো দেখানোর চেষ্টা করব। হ্যালো এভরিওয়ান, যারা নাকি ভাবতেছেন কবে বাইকের দাম কমবে এবং কবে আমি কিনবো, তো তাদের জন্য আজকে সামনে যে কিন্তু শারদীয় কিন্তু উৎসব উপলক্ষে আমাদের শোরুমে আজকে মূলত 10,000 টাকা কিন্তু অফারে কিন্তু মূলত চলে এসেছে। তো আমার সামনে মূলত আজকে যে বাইকটা আমি আপনাদের দেখাবো এটা কিন্তু yahama কোম্পানির Y16 যেটার বাইকটা দেখাবো এবং এই চারটা বাইকের ওপর নাকি আজকে 10,000 টাকা কিন্তু অফারটা থাকবে। তো আগে কিন্তু ছিল 2,80,000 টাকা, সেখান থেকে একেবারেই 10,000 টাকা কিন্তু অফারে চলে এসেছে। 2,70,000 টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই ডাবল ডিস্কের বাইকটা কিন্তু নিতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানানোর চেষ্টা করবো এই বাইকটা আপনাদের জন্য কেমন হবে, মাইলেজ কেমন দেবে এবং বর্তমান দামটা কেমন হবে। তাদের জন্য বলবো এই বাইকটা মূলত আজকে আপনারা 2,70,000 টাকার বিনিময়ে কিন্তু double disc with single channel ABS সিস্টেমের বাইকটা কিন্তু মূলত নিতে পারবেন। তো আমাদের এখানে আজকে yahama কোম্পানির Y16Z এবং Y15Z দুইটা bike কিন্তু আজকে অ্যাভেলেবেল আছে এবং দুইটার সঙ্গে কিন্তু মূলত আজকে 10,000 টাকা কিন্তু অফারটা থাকবে। তো সামনে নাকি কালী পূজা উপলক্ষে আমাদের শোরুমে আজকে 10,000 টাকা কিন্তু অফার থাকবে। তো আপনাদের সুবিধার্থে এই শোরুমের লোকেশনটা আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং স্ক্রিনে টেলিফোন নাম্বারটা দেওয়া থাকবে, সেখানে কিন্তু যোগাযোগ করে এরকম কিন্তু স্বপ্নের এবং অথেন্টিক বাইকগুলো কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবেন। তো আমি যদি আপনাদের এক নজরে সামনের সেকশনটা যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে এই বাইকটার থেকে মূলত সামনে যে ডিস্কটা থাকবে এখানে কিন্তু 280 mm কিন্তু একটা ডিস্ক থাকবে। দেখতে পাচ্ছেন কতটা কিন্তু বড় আকারের রটো পেডাল কিন্তু একটা ডিস্ক কিন্তু এই বাইকে কিন্তু চলে এসেছে। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এবিএস সিস্টেমটা কিন্তু লাগানো থাকবে। সেই সঙ্গে এই বাইকে মূলত সামনে যে টায়ারটা থাকবে এখানে 90/80 MC সেগমেন্টের টিউবলেস কিন্তু একটা টায়ার থাকবে। এবং আমি আরও দেখতে পাচ্ছি এই বাইকের সামনে মূলত কিন্তু যে সাসপেনশন থাকবে এখানে কিন্তু টেলিস্কোপিক একটা সাসপেনশন ব্যবহার করছে এবং রিয়ারে থাকবে কিন্তু সুইম গামে আর একটা সাসপেনশন এই বাইকে চলে এসেছে। এবং এই বাইকে সামনে পেছনে দুই জায়গায় কিন্তু রিয়ার হুইলে দুইটা রিম থাকবে। যদি আমি আপনাদের একটু দেখাই তাহলে দেখতে পারবেন অনেকটা কিন্তু নিউ আপডেটের মধ্যেই মূলত এই বাইকগুলো কিন্তু চলে এসেছে। তো এই বাইকটা কিন্তু মূলত দুইটা ভেরিয়েন্টের হয়, একটা মূলত double disc with dual channel ABS হয়, আর একটা মূলত double disc with single channel এবিএসটা হয়। তো আমাদের শোরুমে কিন্তু আজকে দুইটা বাইকই কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন এখানে মূলত Y15 জেডার বাইকটা রাখা আছে এবং এখানে Y16 জেডার বাইকটা রাখা আছে। এবং যাদের নাকি স্বপ্ন অথেন্টিক এরকম অথেন্টিক বাইকগুলো কেনা, তারা কিন্তু আর দেরি না করে আজকেই স্ক্রিনের টেলিফোন নাম্বারটাতে যোগাযোগ করে আপনারা কিন্তু আমাদের শোরুমে এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাইকটা নিজ হাতে আনবক্সিং করে কিন্তু নিতে পারবেন। তো এর পাশাপাশি দেখতে পাচ্ছি আমি এই বাইকে কিন্তু মূলত একটা রেডিয়েটর থাকবে, যার মাধ্যমে আপনার বাইকটা কিন্তু অনেকটাই ঠান্ডা থাকবে। এবং এই বাইকটাতে কিন্তু মূলত একটা 260 সিসির কিন্তু একটা 160 সিসির কিন্তু একটা এফআই ইঞ্জিন এই বাইকটাতে কিন্তু চলে এসেছে এবং এটাই মূলত লিকুইড কুলিং কিন্তু একটা এফআই ইঞ্জিন এই বাইকটাতে কিন্তু চলে এসেছে। তো এর পাশাপাশি যদি আমি আপনাদের সামনের সেকশনটা যদি একটু দেখাই তাহলে দেখতে পারবেন এই বাইকে মূলত সামনে যে লাইট হেডলাইট থাকবে, এখানে মূলত কিন্তু এলইডি লাইট থাকবে, দেখতে পাচ্ছেন। এবং এই বাইকটা কিন্তু যখনই চাবি দিয়ে অন করবেন সঙ্গে সঙ্গে সামনে মূলত কিন্তু যে ডিআরএল লাইটগুলো দেখতে পাচ্ছেন এই দুইটা কিন্তু এই বাইকের কিন্তু ডিআরএল লাইট এবং এই ডিআরএল লাইটগুলোতে আপনারা ব্লু কালারে কিন্তু এলইডি লাইট পাবেন। এবং এই বাইকে কিন্তু যে গ্রাফিক্স ডিজাইনগুলো করানো আছে একেবারে কিন্তু কার্বন ফিনিশিংয়ের মধ্যেই চলে এসেছে, একেবারে কিন্তু বলা চলে 2024-এর লাস্ট মডেলে কিন্তু বলা চলে, একেবারে কিন্তু বলা চলে 2025 সালে কিন্তু আপডেট মডেলে কিন্তু একটা bike আমাদের শোরুমে আবারও হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। এবং আমাদের এখানে কিন্তু অনেকটাই রিজনেবল প্রাইজের মধ্যেই কিন্তু আপনারা নিতে পারবেন এবং এই অফারের মাধ্যমে কিন্তু আমাদের এখানে বাইকগুলো পারচেস করে নতুন নতুন বাইকগুলো কিন্তু নেওয়ার সুবিধা থাকবে। তো আমি যদি আপনাদের বাইকগুলো একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পারবেন অনেকটা কিন্তু নিউ আপডেটের বাইকগুলো কিন্তু আমাদের এখানে আপডেট হয়েছে। দেখতে পাচ্ছেন দুই সাইডে কিন্তু আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। যদি আমি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু দেখতে পারবেন কতটা কিন্তু নিউ ভার্সনের বাইকগুলো কিন্তু আমাদের শোরুমে আবারও কিন্তু আপডেট হয়েছে।
তো এটা কিন্তু মূলত 6 গিয়ারে কিন্তু একটা bike হবে। তো আমি যদি এর পাশাপাশি যদি আমি আপনাদের এই কিন্তু মিটার সেকশনটা যদি একটু দেখাই, তাহলে দেখতে পারবেন এই বাইকে মূলত যে মিটারটা থাকবে এখানে কিন্তু একটা কিন্তু স্পিডোমিটার এই বাইকটাতে কিন্তু ব্যবহার করছে। এবং এই বাইকটাতে কিন্তু নতুন কিন্তু আর একটা ফিচার অ্যাড হয়েছে, সেটা হলো কি দেখতে পাচ্ছেন এখানে মূলত মোবাইল চার্জ করার জন্য একটা কিন্তু ইউএসবি পোর্টও কিন্তু এই বাইকে Y15J 16 জেডার বাইকটা কিন্তু চলে এসেছে। এবং যদি আমি আপনাদের কালার সম্পর্কে যদি একটু জানানোর চেষ্টা করি, তাহলে এই বাইকটা মূলত 4টা কালার হয়। তো আমাদের শোরুমে আজকে মূলত 4টা কালারে কিন্তু bike আমাদের শোরুমে কিন্তু আবারও অ্যাভেলেবেল থাকবে। তো এর পাশাপাশি যদি আমি আপনাদের একটু মাইলেজ সম্পর্কে জানানোর চেষ্টা করি, তাহলে এটাই মূলত কিন্তু 160 সিসির কিন্তু একটা bike হবে। সেহেতু কোম্পানি বলে এই বাইকটা থেকে মাইলেজ হবে 45 থাকবে পার লিটারে, এবং যারা নাকি বাইকগুলো ইউজ করে তারা কিন্তু বলে 40 থাকবে পার লিটার। এবং হাইওয়েতে কিন্তু আপনার মাইলেজটা একটু বেশি পাবেন এবং গ্রামে আপনাদের কিন্তু একটু মাইলেজ কমই কিন্তু থাকবে। তো এর পাশাপাশি যদি আমি আপনাদের এর ইঞ্জিন সেকশনটা যদি একটু দেখাই, তাহলে দেখতে পাচ্ছেন এই বাইকে কিন্তু মূলত একটা এফআই ইঞ্জিন চলে এসেছে। এটা কিন্তু মূলত লিকুইড কুলিং কিন্তু একটা এফআই এই বাইকটা কিন্তু চলে এসেছে এবং এটা কিন্তু মূলত 6 গিয়ারে কিন্তু একটা bike হবে। তো এর পাশাপাশি দেখতে পাচ্ছি আমি এই বাইকে কিন্তু যে একটা সিট চলে এসেছে, অনেকটা কিন্তু বিশাল আকারে কিন্তু একটা সিট এই বাইকে চলে এসেছে। এবং এর পাশাপাশি এই বাইকটাতে কিন্তু আপনার মূলত 8 লিটার ফুয়েল ক্যাপাসিটি ভরাতে পারবেন। তো এর পাশাপাশি যদি আমি আপনাদের পিছন সেকশনটা যদি একটু দেখাই, তাহলে দেখতে পারবেন এই বাইকে কিন্তু মূলত যে পিছনে যে টায়ারটা থাকবে এখানে কিন্তু 120/150 এমসি সেগমেন্টের টিউবলেস কিন্তু আর একটা টায়ার এই বাইকে কিন্তু চলে এসেছে। একেবারেই কিন্তু বলা চলে নিউ আপডেটের বাইকে গুলো কিন্তু আমাদের শোরুমে আপডেট হয়েছে। এবং আপনাদের কিন্তু সুবিধার্থে এই শোরুমের লোকেশনটা আমার কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে সেখানে কিন্তু যোগাযোগ করে আপনার এই স্বপ্নের এবং এই অথেন্টিক বাইকগুলো কিন্তু আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। এবং প্রত্যেকটা বাইকের সঙ্গে কিন্তু মূলত একটা আকর্ষণীয় হেলমেট কিন্তু একদম কিন্তু ফ্রি থাকবে। এই অফারটা কিন্তু শুধু সীমিত সময়ের জন্য এবং কিন্তু বলা চলে সুবর্ণ সুযোগের মধ্যে কিন্তু চলে এসেছে। তো আর কিন্তু দেরি না করে আজকেই আমাদের শোরুমে এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাইকটা নিজ হাতে আনবক্সিং করে কিন্তু নিতে পারবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।